আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে Xiaomi 11 Ultra। ফোনটি আমার কাছে আসে, পুকুরে নাকি ফেলে দিছিল। তো আমি আগেই ফোনটি পোস*মোটম করছি, করার পর আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এর যে স্পিকার, যে সিম ড্রয়ার আর কি, মানে সিমের ড্রয়ার আর কি। তারপরে ক্যামেরা, পুরো ফোন জুড়ে ক্যামেরাই আসলে। ওরা বলছিল 1 ইঞ্চি সেন্সর, আসলে 1 ইঞ্চি পুরোপুরি হবে না, আমি আজকে বাস্তবে দেখতেছি। এই হচ্ছে মাদারবোর্ড, মাদারবোর্ডটা আগেও কাজ করা বোঝা যাচ্ছে অবস্থা। এই হচ্ছে ভিতর part, battery, dual cell battery. আর এটা হচ্ছে in cell display, original display change করছে, মানে original display maybe green line আসছিল, যার কারণে সে চেঞ্জ করছে। তো এখন আমরা এই সেটটা সেট আপ করবো, যদিও আমার স্ট্যান্ড নেই, তাই আমি সেট আপ করার পর আবার আপনাদেরকে দেখাবো কী অবস্থায় আছে ফোনটি। মালটারে চালু করলাম, কিন্তু ডিসপ্লেতে একটা লাইন আসছে, মানে পানিতে পড়লে যা হয় আর কি, পানিতে পড়লে ডিসপ্লে তো সচরাচর নষ্ট হয়ই, আর পানিতে পড়লে ফোনের অনেক সমস্যা হয় অ্যাকচুয়ালি।